আজকে নতুন আরও কিছু কাজ নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। যদিও আমি প্রত্যেক দিনই নতুন নতুন কিছু এখানে শেয়ার করি, প্রত্যেকেই খুব প্রশংসা করেন। আজকে সবার জন্য ভালো লাগবে, কারণ আমি পুঁতির ব্যাগের ভিডিওই বেশিরভাগ পোস্ট করি। তো আমার পুরনো বন্ধু কিছু আমাকে বারবার বলছে যে দিদি পুঁতির আরও যে কাজগুলো করছো সেগুলো একটু শেয়ার করো। এখানে আমি তেমন করে খুব বেশি অন্য কাজ শেয়ার করিনি, অল্প একটুই করেছি। আজকে এই সেটটা আমি আপনাদেরকে করে দেখিয়ে দেব। পুঁতির ব্যাগ করার সাথে সাথে আমি এই কাজগুলোও করি, কিন্তু ভিডিও শ্যুট করা, এডিট করায় অনেক সময় লেগে যায় বলে এগুলো আর আগে পোস্ট করা হয়নি। এখন আমি কিছু কিছু পোস্ট করছি। আমরা প্রায়শই এগুলো কোনো উৎসব অনুষ্ঠানে কিনে নিয়ে এসে ব্যবহার করি, অনেক টাকা আমাদের খরচ হয়। এগুলো যদি আমরা নিজেরা বানিয়ে নিতে পারি তাহলে ওই খরচটা কিছুটা বাঁচিয়ে নিতে পারবো। আর এগুলো তৈরি করা খুবই সহজ। আর পুঁতি আজ অনলাইনে সকলেই হাতের কাছে পেয়ে যান, তাহলে নিজেই নিজেরটা বানিয়ে নিন আর এক্সট্রা খরচটা কমিয়ে দিন। তো আজকে আমি যে টিউটোরিয়ালটা দেব তারপর আপনাকে আর কিনে নিয়ে ব্যবহার করতে হবে না, পুঁতিগুলো নিয়ে এসে আপনি নিজের পছন্দ মতো নিজেই বানিয়ে নেবেন। এটাকে বলে রানীহার। এর আগেও আমি একটা রানীহার পোস্ট করেছিলাম, সেটাও আপনারা খুব প্রশংসা করেছিলেন। চলুন এটা কিভাবে তৈরি করছি সেটা আগে একটু দেখে নিই, আর সাথে সাথে কিছু কথা আমি শেয়ার করে দেব। প্রথমেই চারটে পুঁতি নিয়ে একটু গিঁট দিয়ে দিলাম। যেহেতু একটা সুতোয় কাজ করব, দুটো সুতোয় কাজ করলে এখানে ক্রস দিয়ে দিলেই হতো। যে কাজটা আমি দেখাতে যাচ্ছি সেটা একটা সুতোতেই খুব ভালো দেখানো যায়, দুটো সুতোতে বড্ড ঝামেলার, তাই দুটো সুতোয় কাজ আমি এখানে অ্যাভয়েড করলাম। এবার একটা পুঁতির মধ্যে সুতোটা আমি নিয়ে নিলাম। এখানে আরও তিনটে পুঁতি নেব। নিয়ে যে পুঁতিতে সুতোটা এখন দেখছেন ঠিক ওই পুঁতিরই উল্টো দিকে সুতোটা নিয়ে নেব। এইভাবে এখানে একটা চারের পুঁতির ফুল তৈরি হবে। এইভাবে এখানে চারটে পুঁতিতেই চারটে ফুল বানিয়ে নেব। দেখুন প্রত্যেকটা ফুলের জন্যই এখানে তিনটে পুঁতি নিচ্ছি। এই জায়গাগুলো একটু লক্ষ্য রাখবেন, পরের রাউন্ডে গিয়ে কিন্তু নিয়ম কিছুটা চেঞ্জ হবে।
পুঁতির ব্যাগ তৈরি করা শিখে নিলে পুঁতির সমস্ত কাজই আপনি করতে পারবেন। তাই পুঁতির কাজ শিখে আপনাকে কাজ পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। আপনি নিজের জন্য তো বানিয়ে নিতে পারবেনই, আবার অন্যের জন্য গিফট হিসাবে তৈরি করে দিতে পারবেন, আবার এটাকে প্রফেশন হিসাবেও নিয়ে নিতে পারবেন। যেহেতু এটা স্টক করে রাখা যায়, তাই এটা সেল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। দেখুন, চতুর্থ ফুলটা আমি তৈরি করে নিচ্ছি। এবার আমি পরের রাউন্ডে যাব। সুতোটাকে আমি কোনার একটি পুঁতিতে নিয়ে চলে যাচ্ছি, যেখানে খুশি নিয়েই কাজটা করা যায়। এখানে বোঝানোর সুবিধার জন্য আমি এক কোনায় যাচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয়। প্রথমে কিন্তু তিনটে পুঁতি নেব, নিয়ে ওই পুঁতিরই অপোজিট দিকে ক্রস দেব। এরপরে কিন্তু দুটো পুঁতি কমন নেব, তাহলে দুটো পুঁতি সুতোর মধ্যে রয়ে গেল, আর দুটো পুঁতি নিতে হবে, তাহলেই চারটে হয়ে যাবে। এবার প্রথম যে পুঁতিটা রয়েছে সেই পুঁতিতে কিন্তু সুতোটা নেব। পরপর দুটো পুঁতি আমাকে নিয়ে নিতে হবে, এখানে পরপর দুটো পুঁতি সুতোর মধ্যে নিয়ে নেব। এবার এই কোণের পুঁতিটা কমন নেব। এখানে একই নিয়ম, কোণেতে তিনটে পুঁতির কাজ আর বাকি অংশে হবে দুটো পুঁতির কাজ। এইভাবে রাউন্ডটা কমপ্লিট করে নেব। তাহলেই রানীহারের যে লকেট বা পেন্ডেন্ট যেটা বলছি সেটা তৈরি হয়ে যাবে। রানীহার তৈরি করা খুবই সহজ, অথচ আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে এগুলো কিনে নিয়ে আসি। সেগুলো কেন এত দাম বেশি হয় তার কারণও বুঝতে পারছেন, কারণ একজনের থেকে আরেকজনের কাছে আসতে অনেকটা সময় পার হতে হয়। আর এখন তো সমস্ত ভিডিওই শেয়ার করে দেয়, সকলেই তো তার নিজের কাজটা টিউটোরিয়ালটা শেয়ার করে, তাই সেটা একটু দেখে নিজের কাজটা নিজে করে নিতে পারবেন। আর এখন ছোটোখাটো অনেক অনুষ্ঠান লেগেই থাকে, সেখানে গিফটও করে দিতে পারবেন। আবার পুঁতিগুলো থেকে গেলে আপনার কাছে এই ডিজাইনটা চেঞ্জ করে ওই পুঁতিগুলো দিয়েই অন্য ডিজাইন করে নিতে পারবেন, মানে ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি দশ এমএম পুঁতি ব্যবহার করেছি, আপনারা এটা যে কোনো সাইজের পুঁতি নিয়েই করে নিতে পারবেন, তাহলে রাউন্ড একটু বাড়িয়ে নিতে হবে।
আর আমি এখানে নাইলন সুতো ইউজ করেছি, আমি যেহেতু পুঁতির ব্যাগ তৈরি করি নাইলন সুতো আমার কাছে রয়েছে। যাদের কাছে নেই বা অসুবিধা হচ্ছে খুঁজে নিতে, তাহলে নাইলন সুতো দিয়ে নয়, কটন সুতো দিয়ে বানিয়ে নিন। এই অংশটুকু কটন সুতোতে হলে বেশি ভালো হয় কাজ করতে। ব্যাগের ক্ষেত্রে যে নিয়মটা প্রয়োগ হয় হাড়ের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, তাই হাড়গুলো বা এই মালাগুলো তৈরি কটন সুতোতেই অনেক বেটার হয়। তো আমার কাছে আছে বলে আমি এটা বানিয়ে নিচ্ছি, কটন সুতোই হলে অনেক বেশি দেখতে ভালো লাগতো। কয়েকটা পুঁতির মধ্যে আমি সুতো নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক্সট্রা সুতো নয়। আমি পুরো রাউন্ডটাই কমপ্লিট করব, কারণ এই ধরনের ডিজাইনগুলো যখন আমরা তৈরি করি শেষ রাউন্ডটা একটা পুঁতির সঙ্গে আরেকটা পুঁতির টাচে থাকে না, পুঁতিগুলো নড়বড় করে। ব্যাগের ক্ষেত্রে যেহেতু সাইডগুলো আমরা জুড়ে দিই তাই প্রবলেম হয় না, কিন্তু এখানে তো এটা পেন্ডেন্ট হিসেবে ব্যবহার করব, তাই এগুলোকে একটা সুতোয় গেঁথে নিলাম যাতে নড়বড়ে ব্যাপারটা আর না থাকে। এবার দেখুন যে কাজটা করছি অনেক শক্তপোক্ত হয়ে গেছে। তাই আপনারাও এখানে একটা রাউন্ড সুতো ঘুরিয়ে নেবেন, তবে কাজটা সুন্দর দেখতে হবে। এবার বাকি কাজটা করার জন্য নতুন সুতো আমি নিয়ে নেব, আর এই সুতোটা একটু বড় নিয়েছি যাতে দুটো রাউন্ড একই সুতোই তৈরি করে নেওয়া যায়। কারণ এই ধরনের মালা তৈরি করতে গেলে যে কোনো জায়গায় যদি সুতো ফুরিয়ে যায় সেখানে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। পুঁতির ব্যাগে যেখানেই সুতো শেষ হয়ে যাবে সেখানেই আপনি চেঞ্জ করতে পারবেন, এখানে কিন্তু একটু অসুবিধা হয় কাজের ক্ষেত্রে। তাই সুতোটা এখানে একটু বেশি নিয়ে নেবেন যাতে দুটো রাউন্ড কমপ্লিট করা যায়। একটা সুতোয় পুরোটা হয়ে গেলে জিনিসটা অনেকটা মজবুত হবে। ব্যাগের ক্ষেত্রে কি হয়, একই পুঁতির মধ্যে দিয়ে চারবার সুতোটা যায়, সেক্ষেত্রে ব্যাগটা অন্যরকম ভাবে টাইট থাকে। আর এখানে সিঙ্গেল সুতোয় গেঁথে নেওয়া হবে, বা যদি ডবল সুতোতেও গেঁথে নিই কিন্তু পুরো লাইন ধরে গেঁথে আসে। তাই এখানে যদি আপনি বারবার গিঁট ইউজ করেন সেটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে বড় সুতো নিয়ে নেওয়াই ভালো। এবার আমি নির্দিষ্ট জায়গায় সুতোটাকে নিয়ে চলে এসেছি। আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় সুতোটা নিয়ে নেবেন যেভাবে কাটতে চাইছেন, আর নয়তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবেও তৈরি করে নিতে পারবেন। এখানে পুঁতিগুলো দেখিয়ে দিয়েছি, যে কোনো একটা পুঁতি ধারের দিকে আমি নিয়ে নিয়েছি, কারণ ওখানে আমি ডিজাইনটা তৈরি করব। আমি এখানে যতগুলো পুঁতি দিচ্ছি ততগুলোই আপনাকে দিতে হবে এমনটা নয়, এখানে আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি কাজটা করছি। আপনি এখানে এর থেকে কম পুঁতিও দিতে পারেন।
এবার দেখুন এখানে সবুজ পুঁতিগুলো নিচ্ছি। সবুজ পুঁতি হারটাকে অনেক বেশি সুন্দর করে তুলছে, তার থেকেও এখানে এটার প্রয়োজন আছে। আমি যদি লং মালা দুটো রো করে দিই তাহলে সেটা জড়িয়ে যায়, আর যদি এইভাবে আমি পুঁতিগুলোকে চারটে ফুলের মধ্যে দিয়ে নিয়ে যাই তাহলে আর এটা জুড়ে যায় না বা জড়িয়ে যায় না, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তাই এখানে একটা চারের পুঁতির ফুল তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে আমি সুতোটাকে নিয়ে নিচ্ছি বাকি অংশটুকু তৈরি করার জন্য। আপনারাও এভাবেই কাজটা করবেন। এখানেও তাই আমি আমার পছন্দ মতো পুঁতি নিয়ে নিয়েছি, অর্থাৎ আমি যে সাইজে তৈরি করতে চাইছি সেই সাইজ অনুযায়ী আমি পুঁতি নিয়ে নিয়েছি। এখানেও আপনারা পুঁতি কম বেশি নিয়ে নিতে পারবেন, আর না হলে আমি যেমন নিয়েছি হুবহু সেভাবেই করে নিতে পারবেন। বেশ কিছুদিন ধরেই আমাকে বলছিলেন অনেকেই যে একটু অন্য কাজগুলো শেয়ার করে দাও, আমাদের একটু সুবিধা হয়। কারণ অনেকেই আছে যে ব্যাগ বানায় না কিন্তু পুঁতির কাজ করে অন্যান্য, তো তারা এগুলো দেখলে এগুলো তাদের কাজের মধ্যে আনতে পারবে। তো সেই জন্য আমি এগুলো শেয়ার করছি। আশা করছি এই কাজটাও আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আরও একটা চারের ফুল করে নিলাম সবুজ পুঁতি দিয়ে, কারণ মালাটা তো অনেকটা বড় হবে, তাদের জড়িয়ে যাবে না, আবার দেখতেও সুন্দর হবে। সেই জন্য মাঝে মাঝে এই চারের ফুলগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে যদি আমি পরপর দুটো পুঁতি দিয়ে দিতাম সবুজ, তাহলেও কিন্তু মালাটা হতো, কিন্তু ব্যবহার করার সময় অসুবিধা হতো। তাই এখানে এই রকম ডিজাইনগুলো আমি করে দিয়েছি। যদি আপনারা একই কালারের করতে চান তবেও এখানে এই সাদা পুঁতি দিয়ে এই কাজটা করে দিতে হবে। মানে আপনি যে সবুজ পুঁতি অ্যাভয়েড করছেন বলে দেবেন না, সেটা কিন্তু নয়। সাদা পুঁতির কাজ করলে সাদা পুঁতিরই চারের ফুল আপনাকে তৈরি করে নিতে হবে, তবে মালাটা দেখতে সুন্দর হবে, ব্যবহার করতেও সুবিধা হবে। এবার আমি শেষে চলে এসেছি। এখানে রিংটা জুড়ে নেব, কারণ মালাটা পরার জন্য আমরা যে হুকটা লাগাই তার জন্য একটা রিং লাগে। সেই রিংটা আমি এখানে জুড়ে দিচ্ছি। যদিও এটা এত বড় সাইজের হয়েছে, মাথা দিয়ে পরে নেওয়া যাবে, তবুও আমি এখানে রিংটা জুড়ে দিচ্ছি। রিংটা এখানে গিঁট দিয়ে দিলাম। এই জন্যই এখানে বড় সুতো নিতে বলেছি, যে সুতোটা এখানে কাটার থেকে বড় সুতো নিলে কাজটা করে সুবিধা হবে। এবার এখানে একটু কাজ আছে, এখানে একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিলাম, একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নিলাম। এবার কিন্তু আলাদা একটা রো তৈরি করব। যতগুলো পুঁতি এদিকে আছে ততগুলোই পুঁতি গুনে আমি নিয়ে নেব। যদি পুঁতি কম বেশি হয় তাহলে কিন্তু মালাটা ব্যবহার করতে খুবই অসুবিধা হবে, বরং বলা চলে যে পরাই যাবে না এক প্রকার। তো পুঁতিগুলো যখন নেবেন তখন একটু গুনে নেবেন।
বাকি কাজ আর অসুবিধা নেই, কারণ যা করার করে ফেলেছেন। এবার শুধু সবুজ পুঁতির মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে। আবারও পুঁতিগুলোকে গুনে নিতে হবে এদিকে কতগুলো রয়েছে, কারণ একই পুঁতি নেই প্রত্যেকটা ক্ষেত্রে। এখানেও ততগুলোই পুঁতি গুনে দিতে হবে। দোকানে গেলে আমাদের সবার আগে যতই আমরা আধুনিক হয়ে যাই না কেন, এই সীতাহারগুলো বা রানীহারগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করে। আর এই মালাগুলো এমন হয় বাচ্চা থেকে বড় সকলেই পরতে পারে আর সকলেরই ভালো লাগে। এটা আমাদের একটা ঐতিহ্য। এই জুয়েলারিগুলো কোনোদিনই কিন্তু পুরনো হবে না, যতই আধুনিক জিনিস আসুক না কেন। কিছু অনুষ্ঠানে আমরা ট্র্যাডিশনাল পোশাকের সঙ্গে আমরা এই রানীহারগুলোই পরি। আর এগুলো আরও অনেক ক্ষেত্রেও আমরা ব্যবহার করি, আমি আর সে প্রসঙ্গে এখন যাচ্ছি না। আরও অনেক কিছু তৈরি করার আছে, আস্তে আস্তে আপনারা সবই বুঝতে পারবেন। আমি শেয়ার করব প্রত্যেকটা ভিডিওই। আবারও এখানে যে কটা পুঁতি আছে সেগুলো কিন্তু আমি গুনে দেখে নিয়েছি, এখানেও গুনে দেখে তবে পুঁতিগুলো আমি জুড়ছি। এবার দেখুন, একটা পুঁতির ওদিকে ছিল লাইনটা, এটা এদিকে দিলাম। এভাবেই আপনাদের জুড়ে নিতে হবে। ঠিক এখানে যে পুঁতিতে আমি জুড়েছি এর পরের লাইনটা তৈরি করার জন্য ওদিকেও ঠিক ওই পুঁতিতেই সুতোটা আমি নিয়ে যাব, তা না হলে মালাটা দেখতে ভালো লাগবে না। বড় সুতো নেওয়ার সুবিধা এটাই। এখানে একটা গিঁট দিয়ে দিলাম, কাজটা যাতে সিকিওর থাকে। যে কোনো একটু জায়গায় যদি নষ্ট হয় তাহলে পুরো মালাটা খোলার দরকার নেই, এই পর্যন্ত পুঁতিগুলো সিকিওর থাকবে। এদিকটা যেহেতু একই রকম ভাবে তৈরি করছি তাই এখানটা পুরো দেখিয়ে দিচ্ছি না, আমি এটা স্কিপ করে যাচ্ছি। এবার এখানে এসে হুকটা আমি জুড়ে দিচ্ছি, একই নিয়ম, হুকটা এখানে গিঁট দিয়ে দেব। এবার একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নেব। এবার আগের মতোই আলাদা একটা লাইন তৈরি করব। পুঁতিগুলো গুনে আমি দেখে নেব, নিয়ে অন্য লাইনটা তৈরি করব। তারপর সবুজ পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নেব, যেমন আগের বার করেছিলাম।
কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একইভাবে করেছি তাই এইখানটা আর এভাবে দেখিয়ে দিইনি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখনও এর কিছুটা কাজ বাকি রয়েছে, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। পুরো কাজটাই আমি এখানে কমপ্লিট করে দেখাবো। এবার এখানে একটা ঝুমকো দুলের মতো অংশ জুড়ে দেব, যাতে মালাটা আরো অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। এটা কিভাবে তৈরি করতে হবে দেখে নিন। এখানেও কিন্তু চারটে পুঁতির কাজ করেছি, দুটো লাউ পুঁতি নিয়েছি আর দুটো পাল পুঁতি নিয়েছি, নিয়ে গিঁট দিয়ে দিয়েছি। এবার লম্বা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নিয়েছি। এখানেও কিন্তু চারটে পুঁতিরই কাজ হচ্ছে, একটা ক্রস সুতোয় রয়ে গেল, আর এখানে তিনটে নেব, দুটো পাল পুঁতি গোল নেব আর একটা লাউ পুঁতি নেব, নিয়ে অপোজিট দিকে ক্রস দেব। এবার সুতোটা নিয়ে সামনে চলে যাব কাজটা করার জন্য। এভাবে ছটা পুঁতির কাজ আমি করে নেব। খুবই সহজ বাড়িতে তৈরি করে নেওয়া। একবার একটু পুঁতি কিনে বাড়িতে রেখে দিলে নিজে শুধু তৈরি করে নেবেন এমন নয়, গিফটও করে দিতে পারবেন। আর অনেক যে জিনিস লাগছে তা নয়, যদি কারোর কাছে যে হুকটা আমি লাগিয়ে দিলাম সেটা না থাকে, তবে বাড়িতে জামার যে হুক রয়েছে সেটি লাগিয়ে দেবেন। আর আমি যে রিংটা লাগালাম, রিংটা না পেলে ওখানে একটা সুতোর লুপ তৈরি করে দেবেন, তাহলেও কিন্তু জিনিসটা ব্যবহার করা যাবে। বা টাসেল করে নিতে পারেন, যে হুক নেই তো টাসেলের ব্যবস্থা করে নিলেন। টাসেলগুলো তো পাওয়া যায়, যে কোনো জুয়েলারি দোকানে গেলে আপনারা টাসেল পেয়ে যাবেন। আর নয়তো এখানে যে সুতো ডলি সুতো পাওয়া যায়, সেই ডলি সুতো দিয়ে টাসেল করে নেবেন, তাহলেও তো পরা যাবে, অসুবিধা হবে না। সব জিনিসটাই হাতের কাছে পেতে হবে এমন নয়, জিনিসটা বুঝে নিয়েছেন, হাতের কাছে যে জিনিসগুলো পাবেন সেগুলো দিয়ে বানিয়ে নেবেন। আপনারা যে রান্নার ভিডিওগুলো দেখেন, সব কিছুই কি নিজে বানানোর সময় হাতের কাছে পান সেগুলো, ইনগ্রিডিয়েন্টসগুলো? সেগুলো তো পান না, তাও সেগুলো আপনারা রান্না করে নিজের পছন্দ মতো খাবার তৈরি করে নিয়ে খান। তো সেই রকমই এখানেও পুঁতির মালাটা তৈরি করতে গেলে যা জিনিস আমি দেখালাম সবই আপনার হাতের কাছে থাকবে এমন তো নয়। পুঁতির কাজ করছি, পুঁতি আর সুতো হাতে থাকলেই হবে, বাকি কাজ হয়ে যাবে। এই ভরসা করেই একবার তৈরি করে দেখুন। এবার এখানে আমি এটা জুড়ে দেব, দেখে নিচ্ছি ঠিক হয়েছে কিনা।
একটা পুঁতি দিয়ে দিলাম, এবার জুড়তে সুবিধা হবে। আর জোড়ার জন্য এখানে বিশেষ নিয়ম নেই, সুতো দিয়ে শুধু জুড়ে দেওয়া, পুঁতির মধ্যে সুতোটা নিয়ে গিঁট দিয়ে দিলেই হয়ে যায়। মাঝ বরাবর দেখে জুড়বেন যেন সাইডে হয়ে যায় না। এবার দেখুন রানীহারটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার এক্সট্রা সুতো পুঁতির মধ্যে নিয়ে তারপর কেটে দিচ্ছি গিঁটটাকে সিকিওর করার জন্য, না হলে খুলে যাওয়ার চান্স থাকে। নাইলন সুতো তো স্লিপ করে। আমাদের রানীহার কমপ্লিট হয়ে গেছে। এবার এর সঙ্গে আরো কিছু জিনিস আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। এই সেম নিয়মে আমি একটা চোকার তৈরি করেছি, এই সেটের সঙ্গেই যাবে সেটা। যেহেতু নিয়ম এক আছে, শুধু পুঁতির সাইজ ছোট আছে, আমি আর দেখিয়ে দিলাম না। এটা দশ এমএম পুঁতিতে তৈরি করেছি, আর চোকারটা রয়েছে আট এমএম পুঁতিতে। আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে চলে এসেছি, চোকারটাও তৈরি হয়ে গেছে। তারপর এখানে কানের দুল রয়েছে। কানের দুলটা যে নিয়মে আমি ওই পেন্ডেন্টের নিচে ঝুমকোটা করেছি ওইভাবেই করেছি বলে আর আমি দেখিয়ে দিইনি। এছাড়া আগেও আমি তৈরি করে দেখিয়েছি, আমার চ্যানেলে তার ভিডিও রয়েছে, তাই আলাদাভাবে এখানে আর দেখিয়ে দিইনি। আর এখানে যে চুড়িটা তৈরি করা হয়েছে, যে ব্রেসলেট তৈরি করা হয়েছে, সেটা কিন্তু রাবার দিয়ে নয়, এই নাইলন সুতো দিয়ে করেছি। যার জন্য করেছি তার সুতোতে পছন্দ, রাবারে নয়। তবে এখানে এই পুঁতিগুলোকে লিচু পুঁতি বলে। যে ব্রেসলেট তৈরি হয়েছে এটা কিন্তু প্লেন পুঁতি নয়, এটা লিচু পুঁতি, সাদা রঙের লিচু পুঁতি, চোদ্দ এমএম পুঁতির সাইজ আছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। চোকারটা যে নিয়মে করেছি ওই নিয়মেও ব্রেসলেট তৈরি হয়, কিন্তু ওভাবে যেহেতু পছন্দ করছে না, যার জন্য বানিয়েছি, সে হাতেরটা একটু হালকা চাইছে, তাই আমি এভাবে বানিয়েছি। লিচু পুঁতি দিয়ে তৈরি করলে ব্রেসলেট ভালো দেখতে হয়।
পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। আশা করছি এই পর্যন্ত আপনাদের দেখতে কোনো অসুবিধা হয়নি। এখানে দেখুন ব্যাগ চলে এসেছে। যেহেতু এই ধরনের ব্যাগ অনেকবার আমি করে দেখিয়েছি আর এই পালপুতির সাদা ব্যাগগুলো সব সময় হয়, তাই বারবার আর এই ভিডিও পোস্ট করি না, কারণ একই কাজ আর একই কালারের রয়েছে। এখানে যদি অন্য কোনো কালার ইউজ হতো তবে আপনাদের সঙ্গে সেই কাজটাও আমি শেয়ার করতাম, এটার জন্য এখানে দেখিয়ে দিইনি। এটার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা লিঙ্কে গিয়ে দেখে নিতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট সেকশানে লিখে জানাবেন, যাতে পরের কাজটা করতে আমার আরও উৎসাহ লাগে আর যে ভুলগুলো হবে সেগুলো আমি ঠিক করে নিতে পারি, বা আপনাদের মতামতের জন্য আমি নেক্সট ভিডিওতে আবার আলাদা কিছু নিয়ে আসতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।